আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে Islamic Media-24 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ছুটিপুর কারিমিয়া কেরাতুল কোরআন কওমিয়া হাফেজিয়া মাদ্রাসা মাসজিদের কাজ নির্মাণ উদ্দেশ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার মাঠেই ইট ভাঙা হচ্ছে। এই ইটের খোয়া দিয়ে মাদ্রাসার মসজিদের ভিত স্থাপন করা হবে। আসলে এই মসজিদ এত প্রয়োজন যে প্রয়োজনের কথা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। যে বিষয়টা হচ্ছে এমনই যে এই ছুটিপুর কারিমিয়া কেরাতুল কোরআন কওমি হাফেজি এই যে মসজিদ দেখতেছেন, এইটা হচ্ছে আমাদের মসজিদ, এই যে টিনের মসজিদ, এইটা এই টিনের মসজিদ। আসলে বর্তমান এই সময় এরকম জুমা মসজিদ, যাকে জামে মসজিদ বলা হয়, এরকম মসজিদ আশপাশে কোথাও কোনো জায়গায় নাই। শুধু আমাদের এই জায়গায় আমাদের কিছু আর্থিক সমস্যার কারণে আমরা মসজিদের কাজে হাত দিতে পারিনি। এজন্য অনেক চেষ্টা প্রচেষ্টার পরে আল্লাহ রব্বুল আলামিন এই যে মসজিদ, এই মসজিদের কাজ করার জন্য একটু সুযোগ করে দিয়েছেন। এজন্য এই মসজিদের ভিত স্থাপনের জন্য এই ইটগুলো ভাঙা হচ্ছে, খোয়া করা হচ্ছে। আর বিষয়টা হচ্ছে সর্বোপরি বিষয় একটা, সেইটা আপনাদেরকে না বললে নয় যে আমাদের এই ছুটিপুর কারিমিয়া কেরাতুল কোরআন কওমিয়া হাফেজিয়া মাদ্রাসার মসজিদ এইটা গুরুত্বপূর্ণ। আমাদের পাশেই বাজার এবং মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্রদের যখন এই বাজারের দিন হয় তখন এই মসজিদে ছাত্রদেরকে নিয়ে এবং মুসল্লিদেরকে নিয়ে একসাথে নামাজ আদায় করা সম্ভব হয় না। মাদ্রাসার তলবে এলেমরা, কোরআনের পাখিরা, তারা নামাজ আদায় করে মাদ্রাসার ভিতরে, আর এলাকাবাসী নামাজ আদায় করে মসজিদে। এজন্য অনেক গুরুত্বপূর্ণ প্রয়োজন এই মসজিদটার। এজন্য মসজিদের প্রতিদিন ইনশাআল্লাহ চেষ্টা করব প্রতিনিয়ত এই মসজিদের আপডেটটা দেওয়ার জন্য। এই যে খালি জায়গাটা দেখতেছেন, এই জায়গাটাই ইনশাআল্লাহ মসজিদ করা হবে। এবং আরও বিশেষ করে আপনাদেরকে বলতে চাই যে এই মসজিদটা পাঁচতলা ভবন হবে ইনশাআল্লাহ। এই পাঁচতলা ভবনের কারণেই অনেক টাকা ব্যয়বহুল। প্রথম তলা প্রায় 20 লক্ষ টাকা খরচ হবে শুধু প্রথম তলায়। এজন্য সকলকে বলবো, সকলে একটু খাস করে দোয়া করবেন। এবং যদি কেউ এই মসজিদের জন্য শরিক হতে চান, অবশ্যই Islamic Media-24 চ্যানেলের সাথে যুক্ত হবেন, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার দানটা সুন্দর জায়গায় পৌঁছবে। সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।